নৃপতি বিম্বিসার নুমিয়া বুদ্ধি পাদ তাঁর স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শুভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পড়ি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ স্তূপপদমূলে সোনার থালায় আপন হাতে দিতেন জালায় মালা। অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে শপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেতা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘচিক আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীর হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম্বিপদ হস্ত রবির রশ্মিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়ে কাকিনি পড়িতে নিরত কাব্য কাহিনি চমকি উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতী রেহেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করি কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরোবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহু পায় ভয় কেহু দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলি কলকোলাহল হয়ে লক্ষী আরতি ঘন্টা ঘরে শারদ নিশির স্বচ্ছতি মিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিল চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারি স্তূপ পদ মূলে গহন আঁধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপারে পুর রক্ষক তখনই ছুটে আসি শুধাল কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদ মূলে নিবিল চকিতে শেষ আরতি শিখা